বাইরে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে সেই রকম পরিমাণে বাজারে ইলিশ মাছ উঠেছে এই বছর। আমি তো কোনো বছরই নিজে দেখে ইলিশ কিনিনি, প্রত্যেকবারই বাবাই নিয়ে আসে, তাও আবার পিস পিস করে। তাই এই বছর যখন আমি কিনলামই, তাই ভাবলাম যে গোটাভাবেই কিনি, মা ঘরে গিয়ে কেটে নেবে। খুব একটা তো বড় সাইজের না, এই মিডিয়াম সাইজের মাছ ঘরে কাটাই যায়। বাজারে যখন কিনছিলাম না তখন খুব কনফিউজ ছিলাম যে কোনটা নেবো না নেবো। মাছ তো কোনোদিনও সেরমভাবে কিনিনি, তাই দোকানদার দাদার ওপরই ভরসা করে এই মাছটা কেনা। উনি বললো যে নিয়ে যাও, খুব একটা খারাপ হবে না। খুব একটা খারাপ ভালো কি বলবো বন্ধুরা, মাছটা কিন্তু পুরোটাই খুব টেস্টি খেতে। যে কোনো রান্নাই করেছি দারুণ টেস্টি হয়েছে খেতে। পরে এই রান্নাগুলো অবশ্যই শেয়ার করব। এই মাছ কিনতে যাওয়ার সময় আরেকটা ঝামেলা হয়ে গেছিল। আমরা গেছিলাম বাজারে কিন্তু অন্যই জিনিস কিনতে, কিন্তু মাছ দেখে পছন্দ হয়ে গিয়ে এই মাছ কেনা। মানে বলে না, এক জিনিস কিনতে গিয়ে আরেক জিনিস কেনা। হয়তো এটাই যে বর্ষার এই প্রথম ইলিশটা হয়তো আমাদের ঘরে ওঠা ছিল, যার জন্য আমাদের এই মাছটা কেনা। এই বর্ষায় কিন্তু এই প্রথমবারই আমাদের ঘরে ইলিশ এলো, মানে এই বছরের মতন। তা যাই হোক, শুরু তো হলে এবার আর কতবার আসবে বলতে পারবো না। এইবার তো প্রথমবার এলো, তাই জন্যই তোমাদের সাথে একবার শেয়ার করে দিলাম। মাছটা কাটা দেখে আর মাছের ভেতরটা দেখে অবশ্যই বুঝতে পারছি যে মাছটা কতটাই ফ্রেশ। সত্যি কিন্তু মাছটা কিন্তু সেরম টেস্টিও ছিল। বলে না, ইলিশ মাছ কিন্তু এমনিই খুব টেস্টি হয়, কেন কি এই মাছ রান্না করতে বেশি কিছু জিনিসপত্রও লাগে না, তা খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এই মাছ দিয়ে আজকে কোনো রান্নার রেসিপি তোমাদের কাছে শেয়ার করবো না। এই মাছটা শুধু আজকে কাটা আর ধোয়াটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, মানে একটা ছোট্ট ব্লগের মাধ্যমে। যেহেতু রাতেই কিনে এনেছিলাম তাই জন্য রাতেই এই মাছটা কেটে একদম ভালো করে ধুয়ে বেছে রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে। কেন কি না মাছ ওরকমভাবে গোটা অবস্থায় রাখলে ঘরে কেমন হবে না হবে, তারপরে যদি নষ্ট হয়ে যায় আবার আরেক কেলেঙ্কারি হয়ে যাবে, এত দাম দিয়ে কিনে আনা মাছ। তাই জন্য একদম কেটে ধুয়ে বেছে রেখে দেওয়া হয়েছিল সকালবেলা রান্না করার জন্য। ইলিশ মাছ যদি সব রকমভাবে কষিয়ে রসিয়ে রান্নাও না করলেও শুধু যদি তেলে ভেজে এমনি খাওয়া যায় গরম ভাতে, কিন্তু সেটাও খুব ভালো লাগে। আমার তো ইলিশ মাছের সবচেয়ে ভালো লাগে এই জিনিসটাই, শুধু তেলের মধ্যে ভাজো আর সেই তেল দিয়ে ইলিশ মাছ দিয়ে ভাত মেখে খেয়ে নাও, খুব দারুণ লাগে। এক থালা ভাত যে কখন শেষ হয়ে যায় আর কিন্তু কিচ্ছু লাগে না। যাক গিয়ে যাই হোক করেই হোক, এই বর্ষার ইলিশ একবার তো ঘরে ঢুকলো, মানে এই বছরের একবারে ইলিশ খাওয়া হলে, এরপর খাওয়া হোক না হোক আর কোনো ইয়ে নেই। এই বাঙালির ঘরে একবার ইলিশ আসা মানে অনেক বড় ব্যাপার, আর ইলিশ মানে সবার মুখে জিভে জল। তো যাই হোক, আজকের ভিডিওটা এরমভাবেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। আজকের জন্য টাটা, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।